করে বলবো, কারণ যদি বলতে গেলে তো আমি যদি শেষ হয়ে যাই, তা বলে কি হরি কথা বলবো না?
হ্যাঁ ঠিক ঠিক।
তা বলে কি আমার ভগবান মিথ্যা? তাই বলছে কি, যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবে। আপনি যদি মনে করেন যে আমি হরিনাম বলছি বলে কেটে ফেলে দিচ্ছে, তা কিন্তু বাবা নয়। এই কদিন আগে বাবা আমি একটা মানে কীর্তন দেখছিলাম, কদিন আগে শুনছি প্রদীপ পাল মহাশয় একটা কথা বলেছিলেন, বলে কি তুলসীর মালা গলায় পরলে কোনো সাপে দর্শন করবে না, সাপের দর্শনে মারা যাবে না। তা বাবা এই কথাটা কি তারা মিথ্যা বলেছিল? মিথ্যা বলেছিল কি মা বলুন তো? কিন্তু এই কথার জন্য বাবা তাকে অনেক কিছু শুনতে হয়েছে। কেউ কেউ বলছে কি তুমি কি কীর্তন করছো, তুলসীর মালা পরা সত্ত্বেও তাহলে সাপে কামড়ে লোক মরছে কেন? এই নিয়ে বাবা অনেক নিন্দা করলেন, অনেক কথা বললেন, কেস পর্যন্ত করেছে থানায় কিছু কিছু মানুষ। তা উনি যে কথাটা বলেছিলেন, উনি বলতে চেয়েছে তুলসীর মালা পরলেই যে সাপে কামড়ে মরবে না, এটা কিন্তু না। তুলসীর মালা পরো, তবে তুলসীর মালা পরে যদি আমি কুকর্ম করে বেড়াই মাগো, তা আমায় সাপে কামড়াবে নাকি ভগবান এসে আদর করবে বলুন তো? তুলসীর মালা পরতে হবে নিজের মনকে শুদ্ধ করে। নিজের মন যদি শুদ্ধ থাকে তবেই পরো তুলসীর মালা। তাই সেই তুলসীর মালা পরলে সাপ কেন, যমও আপনাকে ছুঁতে পারবে না। আর যদি তুলসীর মালা কণ্ঠে ধারণ করে হাতে ঝড়ি নামে জপ করছি আর মুখে বলছি হ্যাঁ রে ওই ওনারই বউটা নাকি পালিয়ে গেছে, হ্যাঁ রে শুনলাম ওদের নাকি ভাই ভাই ঝামেলা হচ্ছে, তোমাকে এইসব করলে কি আর সাপে কামড়াবে না? সাপেও কামড়াবে আর যমও টেনে নিয়ে যাবে, কিন্তু ওই ভগবান আর আসবে না। তাই ভগবানে বলেছে কি, সারাদিন তুমি কাজকর্ম করো, কিন্তু হাতে করো কাজ আর মুখে করো না। যদি হাতে কাজ করতে করতে মুখে নাম করো, দেখবে বাবা নিজেদের এই শরীরের সমস্ত রোগ ব্যাধি দূরে চলে যাবে। আর কি হবে?
হরি বল।
পূরণ হবে মনস্কাম। কারণ যতই কাজকর্ম করি না কেন, যতই কাজের মধ্যে মনকে পড়ে ফেলে রাখি না কেন, কিন্তু মনের মধ্যে যদি ভগবানকে এক কোণে রাখে না বাবা, তাতে তো আপনার কোনো ক্ষতি হচ্ছে না।
যতই কিছু করুন না কেন, যতই কাজকর্ম করুন, যতই যেখানে যান, কিন্তু মনের মধ্যে শুদ্ধভাবে ভগবানকে ডাকতে হবে। বেশিক্ষণ না, দশ মিনিট, এক ঘন্টা তাকে কি সময় দেওয়া যায় না? আমরা তো এত মন্দিরে যাই, এত গির্জায় যাই, সেখানে গিয়ে কি বলি?